কমপ্লিকেশনস আছে আমার যেরকম আছে।
শুভ সকাল। আর আজকে হলো 26শে জানুয়ারি।
তো এবার এবার আমি
তো ঘুম থেকে উঠেছিলাম, ভেবেছিলাম একটু সকাল সকাল উঠবো 5টা থেকে 5:30টার মধ্যে, কিন্তু আজকে সেটা আর হলো না। উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তারপর রেডি হয়ে একটু বেরিয়েছি, ভাবছি একটু রেড রোডের দিকে যাব, কিন্তু মনে হয় না যেতে পারবো, কেননা চারিদিক দিয়ে তোমার ব্যারিকেড দিয়ে দিয়েছে, তো মনে হয় না যাওয়া সম্ভব হবে। তো এই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখা যাক কতদূর যেতে পারে। কিন্তু যেতে যেতে মাঝখানে একটা জায়গা আছে, তো সেইখানটায় আমরা সবাই একটু চা খাবো। তো ওই যে আমাদের পেছনে সবার টিম আসছে, সবাই আছে পেছনে, হাঁটতে হাঁটতে আসছে।
কি হয়েছে?
আর আমি এই যে একটু সামনে একটু ভিডিও করবার জন্য একটু এগিয়ে এসেছি।
ইনফ্লুয়েন্স করা, ইনফ্লুয়েন্স করো, ইনফ্লুয়েন্স করো, ইনফ্লুয়েন্স করতে করতে।
অর্কদা হাই করো। সবাই এরকম করে দাঁড়িয়ে আছে কেন?
আচ্ছা ঠিক আছে, চলো চলো, হয়েছে, বন্ধ।
ভিডিও হচ্ছে। আচ্ছা,
এসছি এখানটায়, পেছনে দেখা যাচ্ছে তোমার হচ্ছে রাজভবন, আর রাজভবনের ঠিক উল্টো পারে আছে তোমার এই যে চায়ের স্টলটা, এটা হচ্ছে লাল বাবার চা। আর এখন আমরা এখানটায় সবাই বসে আছি, ওই যে সবাই বসে আছে। তো উনি চা তৈরি করছে, চা হওয়ার পরে তারপরে চাটা খাবো। তো এখন কিন্তু জায়গাটা পুরোটাই ফাঁকা আছে, সকালবেলার ওয়েদার।
40 বার ভাবছে, কারণ একটা declassification will impact international relation complete মানে স্টেলমেট হয়ে যাবে।
মানে সেই লোকটার ইম্প্যাক্টটা ভাব তাহলে একবার, লোকটার ইম্প্যাক্টটা ভাব তাহলে।
বলছে impact stood up to the situation, but he was a timid person.
মানে
ভালো আছো? এটা চাটা নেবো, প্লেটটা নিচ্ছিল।
প্লেট নিবি ধর,
হ্যাঁ, প্লেট নিয়ে। ও আচ্ছা আচ্ছা, সেই চা এরকম হাত নাড়া মনে আছে?
বুঝছিস?
ধরো না, আর সুপর্ণা দি ধরো ধরো ধরো। কতদিন বাদে হচ্ছে বলো তো এটা।
দারুণ খেয়ে দেখ,
সত্যি ভালো হয়েছে, সত্যি, হ্যাঁ সেই সত্যি ভালো।
সেই স্বাদ, সেই স্বাদ।
তো বলছে বলে বিশাল ইম্প্যাক্ট হয়ে যেত। বলছে Nehru being a timid person, যদি কোনো বোল্ড পার্সন হতো টেকিং আ
একটা জিনিস আর একটা জানতে পারলাম, এটা কিন্তু পাবলিক ডিসকোর্সে খুব একটা নেই, যে যখন জাপানিরা এলো, জাপানিরা তো প্রথমে আন্দামান দখল করেছে, ওরা আন্দামানে নাকি ব্রিটিশদের থেকেও নরকীয় অত্যাচার চালিয়েছে।
কোনটা? হুম,
অ্যান্ড এগুলো সব হয়েছে নেতাজিকে সামনে রেখে। Netaji was the facade, ঠিক আছে?
ফাসাড। হুম,
চা খেয়ে নিয়ে এবার আমরা এখন একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, কিন্তু আমার পিছনে কিন্তু তোমাকে বলো তো এটা কি? I think সবাই বুঝতে পারছো এটা কি আছে। তো যাই হোক, তো এখান থেকে এখন আমরা সামনের দিকে একটু হাঁটতে হাঁটতে যাব, বেশি দূরে যাব না, যেহেতু সামনের দিকে যেদিকে যাচ্ছি সেদিক দিয়ে তো ব্যারিকেড দেওয়া আছে, তো সব দিকে তো ঢোকা যাবে না। তো তারই জন্য আমরা এখন দেখা যাক। আর সামনে বলতে আমরা একটু সবাই মিলে যাব ভাবছিলাম রেড রোডের দিকে, বাট ওখানে এখন আর যাওয়া হবে না, চারিদিকে ব্যারিকেড দেওয়া, তো তারই জন্য। আর এখন একটু হাঁটতে হাঁটতে দেখি হয় প্রিন্সেপ ঘাট বা বাবুঘাটের দিকে হয়ে বাড়ির দিকে ফিরব। সবাই সামনের দিকে অনেকটা দূর এগিয়ে গেছে, আমি একটু পেছনে পড়ে গেছি। রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছে, অনেকদিন বাদে এসছি এর মধ্যে। আগে বিয়ের পর পর আসতাম একটু সকালবেলা একটু হাঁটতে, বাট এখন আর সেভাবে আর বেরোনো হয় না। যদিও বেরোনো হয় তো এদিকে আর আসা হয় না। তো অনেকদিন বাদে এইদিকে একটু এসে বেশ ভালো লাগছে। কলকাতা মানেই তো আবেগ। ছোটোবেলায় ভাবতাম, আর এখন এখানেই থাকি। কত বড় বড় বিল্ডিং।
জানিস না তুই পারে
এদিকে তো পড়ছে জানতাম, এদিকটা জানতাম না।
বাহ ভালো।
ও ওই যে পড়ছে দেখাচ্ছে।
এটা হলো আউটরাম ঘাট। আর আউটরাম ঘাটে এখন কিন্তু আরতির একটা বন্দোবস্ত ব্যবস্থা করেছে, যেটা বিকেলবেলার টাইমটাতে হয়। তো এর মধ্যে দিয়ে এবার আস্তে আস্তে আমরা সবাই চলে যাবো, ওই যাচ্ছি প্রিন্সেপ ঘাটের দিকে। তো হ্যাঁ, তো স্টেশন, বাড়ি, পাশ দিয়ে রাস্তা। এই জায়গাটায় অনেকদিন বাদে এই রাস্তাটা দিয়ে যাচ্ছে। আগে যাওয়া হতো, কিন্তু এখন আর সেভাবে যাওয়া হয় না, আসাই হয় না, তো যাব কি করে।
কথায় আছে শীতের সকাল, আর যদি একটু ভালো একটা কোনো একটা জায়গায় যদি বেরোনো যায় সকালবেলা হাঁটতে হাঁটতে, বিশেষ করে কলকাতার মতন জায়গা, কিন্তু ভালো লাগে, মনটা বেশ ভালো হয়ে যায়। সামনে কিন্তু ওই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ।
ওই ভেজা মোজাটাই
সকালবেলাটা যেন মনে হচ্ছে পুরোটা যেন শান্ত হয়ে আছে, কিন্তু যত বেলা বাড়বে তত কিন্তু এটা আস্তে আস্তে ভিড় হয়ে যাবে। কিন্তু সকালবেলার টাইমটা সত্যি খুব ভালো লাগে, আর সকালবেলা কলকাতা ঘুরতে সত্যি মনটা ভরে যায়। এখন 8:30 বেজে গেছে, তার জন্য কিন্তু একটু লোক একটু বেড়েছে, কিন্তু এর চেয়ে আর একটু সকালে আসলে জায়গাটা কিন্তু আরও ঠান্ডা লাগে, আরও বেশ ভালো লাগে।
ভিডিওটা
এটা আমাদের মাছ খাওয়া,
নিচে কি নিয়ে এসো, কেউ কিচ্ছু বলবে মাছ হচ্ছে মজা।
না না, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস
এটা
আমাদের ম্যানেজার।
দেখায়।
তোকে বলেছিলাম মনে আছে? আমার খুব ইচ্ছে ছিল একটা দিদি।
হ্যাঁ, প্রিন্সেপ ঘাট অবধি যাইনি, কিন্তু প্রিন্সেপ ঘাট যেতে যেতে এই একটা জায়গা, জায়গাটার নামটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর জায়গা। ব্যাক ক্যামেরা তোমাদেরকে সেটা দেখাই, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা। জায়গাটা কিন্তু দেখলে, আর ওয়েদারটা আজকে এত সুন্দর একটা ওয়েদার। ওরা কিন্তু সবাই কিন্তু সামনে রান্না করছে নৌকাতে বসে। এই নৌকাগুলো কিন্তু তোমরা চাইলে কিন্তু আবার বুক করে কিন্তু আবার এই নদীটার কিন্তু ঘোরা যায়। বাট আমরা সেটা করব না, কিন্তু ওই যে একজনরা তারা যাচ্ছে, ভালো লাগলে সবাই যেতে পারবে।
2:30 থেকে চালু হয়, আর সেটা শেষ হয় সানরাইজের দিকে।
স্পেসিফিক্যালি তোর নিউমোনিয়া প্রচন্ড
এবার চলে যাব বাড়ির দিকে। আজকের মতন সকালবেলা ঘোরাঘুরিটা কমপ্লিট, আবার দেখি কবে বেরোনো যায়। তো আজকে সকালবেলা বাইরে বেরিয়ে সত্যি বেশ ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ শীতের বেলা। অনেকদিন বাদে নিয়ে নিলাম এই বেলাটা, বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকের মতন আমরা এখানটাতে এবার চলে যাব বাড়িতে।
এই বুদ্ধিটা কে দিল বলে, এই বুদ্ধিটা কে দিল?
বাড়িতে যেতে যেতে কিছুক্ষণ টাইম লাগবে। তো যাই হোক, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
চল চল চল, ভালো আসছে, ভালো আসছে। হ্যাঁ, আরে হেভি কালার আসছে।